ভুলে যেও তুমি কেউ কোনোদিন তোমার জীবনে এসেছিল, দমকা হাওয়ার মতো হৃদয় কাঁপিয়ে তোমায় ভালোবেসেছিল। যদি মনে করো আমি ছিলাম তোমার দুঃখ ভোলানো পাখি, খুঁজেছিলাম আমি ভালোবাসার সুখ, তোমার বুকে মাথা রাখি। মনে করো যদি আমি ছিলাম তোমার বেঁচে থাকার প্রেরণা, মনে করো সেটা ভুল ছিল, পেয়েছিলে তুমি বিধাতার করুণা। রাতের স্বপ্ন ভেবে ভুলিও সব, প্রভাতে আঁখি খুলে আমার জীবন কাটিবে না হয় নীরবে আখির জলে। তোমার পার্থিব ও আধ্যাত্মিক জীবনের সহযোগী নাও খুঁজে, সে শুধু তোমায় ভালোবাসে আর তোমার হৃদয়টাকে বুঝে।